তিনটে কমিটি তিনজন প্রতিনিধি আর দলের নেতা মহান আল্লাহ দরবারে সুক্রিয়া আদায় করছি আমাদের দলের চেয়ারপারসন দশমিত বেগম খালেগা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তারই প্রেক্ষিতে আজকে আমরা নেতৃবৃন্দ অর্থাৎ এখানে খ্রিস্টিয়ান অ্যাসোসিয়েশনের ট্রাইবাল অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যালবার্ট চিচান সাহেব আছেন ডক্টর অঞ্জান চিচাম আছেন তারপরে আমাদের রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি বাবু প্রভাত কুমার সাহা আছেন আমাদের সভাপতি জনাব জহিল আলম ভূয়া সাহেব আছেন সাংক সভাপতি ইমাম হোসেন আবুচান চেয়ারম্যান সাহেব আছেন আমরা পাঁচজন যেটা দেওয়ার আমরা সেভাবে মনোনয়ন দিয়েছি আমরা তিন ধর্মের তিন প্রতিনিধি আমি এবং বিএনপির প্রবীণ একজন নেতাসহ দিয়েছি দেখুন আমাদের এই সীমান্তবর্তী এলাকায় সবচেয়ে প্রকোপ যেটা সেটা হলো মাদক চূড়াচা কারবারি পাশাপাশি কিশোর ব্যাংক তো সেটা আমরা গত পাঁচই আগস্টের পর থেকে সামাজিক সচেতনতা এবং মোটিভেশনের মাধ্যমে পাশাপাশি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওনারাও সহযোগিতা করছেন আমরা চেষ্টা করছি সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা যদি জনগণ আমাদেরকে তাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন তাহলে আমার প্রথম এবং প্রধান কাজ হবে এই ব্যাপারে জিরো টলারেন্স অর্থাৎ মাদক নির্মূল চূড়াকারবারি দমন এবং কিশোর গ্যাংয়ের যে প্রাদুর্ভাব সেটার ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স থাকবে একজন জনপ্রতিনিধি হয়ে তিনি হয়তো জনগণের খ্যাতমত করতে পারেন বাট সেই ক্ষেত্রে রাষ্ট্রীয় যে সংস্থা আছে পার্টিকুলারলি পুলিশ এবং গোয়েন্দা সংস্থা ওনাদের প্রতি আমরা আহ্বান জানাবো সীমান্তবর্তী এলাকা হিসাবে আমরা এমনিতে একটু ভলনারেবল সেই ভলনারেবিলিটিটা মাথায় রেখে ওনারা যেন এই সমস্ত বিষয়গুলোর কার্যকর এবং আশু পদক্ষেপ নেন আমাদের মনোনয়নপত্রের সাথে প্রেসক্রাইব একটা মনোনয়নপত্র আছে সেটার সাথে নির্বাচন কমিশন আমাদেরকে যে সমস্ত কাগজপত্র জমা দেওয়ার জন্য দিয়েছেন অর্থাৎ একটা হলফনামা পাশাপাশি আমার অ্যাকাডেমিক সার্টিফিকেট এনআইডি এবং ট্যাক্স রিটার্নের কাগজপত্র ভোটার সংশ্লিষ্ট কাগজপত্র যা যা চেয়েছে সমস্ত কাগজপত্র আমরা আজকে অফিসিয়ালি এখানে সাবমিট করেছি আমাদের যখন দিয়েছেন আমরা প্রতি খুবই কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এই কারণে আমাদের যোগ্য নেতা আমরা কোনোদিন পাই নাই আমরা আশাবাদী জয় নিশ্চিত আমাদের